আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি একটি হাদিস শরীফ নিয়ে, যেটা মুসলিম শরীফ এবং বুখারী শরীফের মধ্যে বর্ণিত রয়েছে। আন ইবনি আব্বাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম ইরশাদ করেন, লাউ আন্না লিইবনি আদামা ওয়াদিয়াম মিন যুহাবিন আহাব্বা আন ইয়াকুনা লাহু ওয়াদিয়ান। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যদি মানুষের জন্য এক ওয়াদি, এক উপত্যকা সোনার থাকে, সোনার এক উপত্যকা থাকে, তাহলে সে চাইবে যে আর একটা সোনার উপত্যকা যেন হয়ে যায়। অর্থাৎ মানুষের যখন লালসা বেড়ে যায়, লোভ বেড়ে যায়, হিরস বেড়ে যায়, তাহলে তার অল্প পরিমাণ সম্পদে, অল্প পরিমাণে সে সন্তুষ্ট হয় না, সে চাইতে থাকে, যতই বাড়ে ততই চাই। অতএব নফসকে কন্ট্রোল করা উচিত এবং আল্লাহ তাআলা যা দিয়েছেন সেটাতেই সন্তুষ্ট থাকা উচিত। তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, এক ওয়াদি সোনা থাকলে আবার সে চাইবে যে আর একটা ওয়াদি সোনা হোক। মানুষের লালসা এত বেড়ে যায় যে পুরো পৃথিবী তার জন্য সোনা হয়ে যদি উপস্থিত হয়ে যায়, তবুও তার মন ভরে না, আরো চাই। কিন্তু মনে রাখতে হবে, একবার মৃত্যু হয়ে গেলেই সব কিছু পরের হয়ে যায়, আর নিজের বলতে কিছু থাকে না, একমাত্র আমল ছাড়া। যা ইবাদত আল্লাহ এবং তার রাসূলকে খুশি করার জন্য যা কিছু করা হয় সেগুলোই নিজের কাছে থাকে, বাকি সব কিছু পর, সব কিছু অন্যের। তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, এক ওয়াদি, এক উপত্যকা সোনা থাকলে সে চাইবে আরো একটা সোনার উপত্যকা যেন হয়ে যায়। ওয়ালান ইয়ামলা ফাহু ইল্লা তুরাব, মানুষের মুখ পূর্ণ হয় না কিন্তু মাটির দ্বারা। যখন সে মৃত্যুবরণ করে আর মাটিতে যখন রেখে দেওয়া হয়, কবরে যখন রেখে দেওয়া হয়, মাটি দিয়ে দেওয়া হয়, তখনই তার সেই আশা, সেই লোভ লালসা বন্ধ হবে।
অতএব তারা আগেই আমাদেরকে সতর্ক হয়ে যেতে হবে, কারণ আমাদের আসল ঘর, আসল ঠিকানা সেই মাটি, সে কবর, এটা কখনোই ভুলে যেতে হবে না। অতএব আল্লাহ তাআলা যা দিয়েছেন এটাই আলহামদুলিল্লাহ। ওয়ায়াতুবুল্লাহু আলা মান তাব, আল্লাহ তাআলা ওই ব্যক্তির তওবা কবুল করেন যে তওবা করে। অতএব দুনিয়ার মোহাব্বত, ভালোবাসা, ইমামে গাজালি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন যে তিনটে বস্তু হচ্ছে মানুষের দুশ্মন, শত্রু। এক হচ্ছে দুনিয়া, দ্বিতীয় হচ্ছে শয়তান, তৃতীয় হচ্ছে তার নফস। দুনিয়ার দিকে নজর থাকলে যতই এই দুনিয়াকে দেখা যাবে, রং তার রং, দুনিয়ার রং তামাশা দেখার ফলে দিলের মধ্যে একটা নেফাক তৈরি হয় এবং অবহেলার একটা অনুভব সৃষ্টি হয়। অতএব দুনিয়ার দিকে নজর বেশি করতে নেই, জরুরত ছাড়া, প্রয়োজন ছাড়া। শয়তান সবসময় তাকে লেগে আছে যে কখন একে পথভ্রষ্ট করব। অতএব শয়তানের হাত থেকে বিরত থাকার জন্য আল্লাহ এবং তার রসুলের পানাহ চাওয়া উচিত। সবসময় আল্লাহর পানাহ চাওয়া উচিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুগত্য করা উচিত এবং নিজের নফসকে কন্ট্রোল করার জন্য দুরূদ শরীফ, তেলাওয়াতে কোরআন, আল্লাহ তাআলার যিকর আজকার। যেহেতু আল্লাহ তাআলা বলেছেন আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, আল্লাহ তাআলার জিকিরের দ্বারাই দিল মুতমাইন হয়। তো নফসের ফাঁদ থেকে বাঁচার জন্য আল্লাহ তাআলার ভয় দিলের মধ্যে তৈরি করা জরুরি। তো এই তিনটে শত্রু থেকে বাঁচা এবং খাস করে এই হাদিস শরীফের দ্বারা আমরা বুঝতে পারলাম লোভ লালসা খুব খারাপ জিনিস, এর থেকে আমাদেরকে পরিত্রাণ হওয়া উচিত। আল্লাহ তাআলা আমাদের সকলকেই নবীর অনুগত্য করার, নবীর অনুসরণ করার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।